আপা দেন, আপনি আপনার গায়ের রং এরকম কেটকিটটা কালা দিছি, আপনার কালা কালার মিশে গোলাপি আপা যেরকম করা লাগবে।
আমরা তো কাপড় কিনতাম না, আমার কালা করছি মিয়া মিয়া ধরো মিয়া মিয়া।
আরে আপা আপা বল না বল না আপা, আমি সত্যি। কি লাগবে কি লাগবে ভিতরে আইন, কি লাগবে আবু, কি লাগবে? One piece, two piece, three piece, গোস কাপড়, থান কাপড়, এক কালার সায়া ব্লাউজ সব আছে, কি লাগবে?
আমার তো লাগবো লাগবো বিশ তিরিশ গজের নিচে তো কাপড় নেই না, বুঝলি না?
আরে বন না বন, বিশ ত্রিশ গজ বন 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 বন, কি লাগবে? বসেন বসেন। চা কফি কিছু আনবো? আরে আপু পানিও তো নাই, অন্তত দোকান বন্ধ, একটু পরে নি।
চাইতে সমস্যা নাই, কাপড় দেন আপনি ভালো কাপড় দেন, বয়েল কাপড়
আচ্ছা আপনার আপনার কাপড় দেন, ভালো কাপড় এদিকে দেন, বয়েল কাপড় এদিকে আছে, দেখবেন।
দেন, কয়েকটা কাপড় দেন।
দে আপনার আপনার নতুন কোয়ালিটির দেয়। হ্যাঁ
জি জি, কাপড় তো পঞ্চাশ ষাট গজের নিচে নেই না, বুঝলি না?
আরে আপা আমি আপনার মতো তো কাস্টমার দিচ্ছে, দেখছেন আপু, এটা হচ্ছে বডিটা, হ্যাঁ বুঝছেন, এটা হচ্ছে মনে করেন আপু অন্যের কাপড়টা বুঝছেন নি, সারা পাঁচ বর বুঝছেন নি, বিশাল বড় ওড়না বুঝছেন নি, এটা আপনার কবর দিলাম যে বুঝছেন, নো চিন্তা, আপনার সারা শরীর করবো, একটু একটু দেওয়ার কোনো চান্স নাই।
আরে আমি কি যা কবার কি লাস্ট দেখুন করবার লাগে না, আমি তো কিনবার লাগে না,
আরে এটা তো এটা এটা তো আপু একটা এক্সাম্পল দিচ্ছে বুঝছেন না, এটা তো আপনার সব পুরোটা বডি ঘুরবে বুঝছেন নি।
বুঝছি। আরো ভালো কোয়ালিটির দেখান, ভালো কোয়ালিটি।
আপা এটা হচ্ছে মনে করছে আমার দোকানের সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড়টা বুঝছেন নি।
এগুলা কি, এগুলা তো আমার ঘরের কাজের মায়া সব কিনলাম, কি সব দেখাইতেছে, ভালো কোয়ালিটি দেন।
এটা কি দাদা কই না পা, আচ্ছা জানেন আপনার আমি আর একটা দিতেছি, এটা সব স্টেপের মধ্যে বুঝছেন নি, এটা হচ্ছে মনে একদম কমের মেঝে, শুধুমাত্র আপনার লেগে আপা এটার দামটা আমি রাখছি সাড়ে তিনশো টাকা বুঝছেন নি। দেন সাড়ে তিনশো টাকা
দেখো তো কি কোন কি নাই, তো সাড়ে তিনশো টাকা গেছে, এটা কাপড় হইলো এটা
আপা। এটা এটা আমি কালকে চায়না থেকে আপা আমি এটা এক্সপোর্ট করাইছি বুঝছেন নি, ইম্পোর্ট করাইছি জি।
চাই না, আমি দুবাই কাপড় ছাড়া কিনদই না, এখন চাই না।
আরে কি কোন এটা দেখতে পান তো, এটা তো দুবাইয়ের কাপড়।
তা বড় জোর ষাট সত্তর টাকা গজ হইলে চলে, আপনি কি কোন সাড়ে তিনশো টাকা গজ কোন? ধর আমরা নষ্ট করলেন এরকম।
আপনি কি আমার মস্করা করতেছেন না কি তা?
আপনার আমি কইছি না আমি বিশ তিরিশ গজের নিচে কাপড় কিনি না, পরে আবার আমার এই যে দেয় কি লিগা, আপনার কইছি না আশি টাকা দিলে রুম না হইলে দেন একটা গজ দেন দিই ভালো হইলে।
আচ্ছা আপা আপনি আসেন আসেন আসেন। আমার মনে হয় না আপনার তিন বছরের ভিতরে আপনি মার্কেটে ভাড়া দিচ্ছেন বুঝছেন নি। আমি আপনার লিগে আমি সাড়ে তিনশো, আচ্ছা দেন তিনশো টাকা দেন।
কি কোন কি নামে আমি কি
আচ্ছা আচ্ছা বন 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 চাইতেন না চাইতেন না, আচ্ছা আর বিশ টাকা কম রাখি।
না না আশি দেবে, আশি দেবে, আশি দিলে ফেট করেন একটা, তো পরে বিশ ত্রিশ গজ নমো যদি তিনটা ভালো লাগে।
আচ্ছা আমি মনে করি জানি বিক্রির জন্য আপনার কাছে বলতেছি বুঝছেন নি। আচ্ছা আর বিশ টাকা কমে, আচ্ছা যান আর কোনো কথা কন না, আমি একদম কমে উঠে আপা আপনি লেগে শুধুমাত্র দুইশো টাকা।
মায়া মায়া কাইলা সুন্দর হইলে একটা কথা আছে না, আপনি বেসোলা কাপড়টা বেসোলা, আপনার কইছি কমায়া আশি দিয়ে একটু বেশি করে লেছি আমি।
আপা দুই ইঞ্চি আমি যে বেচুলা কাপড়টা শুইলো দিলে আমারই কত সুন্দর।
আপনি একটু ভালো কোয়ালিটি দেন, বুঝছেন না? আমরা ঘরে বইলে বড় লোক আছে, আমরা বিশ তিরিশ বছর নিচে কাপড় কিনি না, ভালো কোয়ালিটি দেন। কাট কোট
আপা বিশ ত্রিশ গজ লাগে তাহলে আপনার লেগে বানাবেন নাকি বাড়ির প্যান্ডেল করবাই?
প্যান্ডেল করুম, আমি কইছি আপনার প্যান্ডেল করুম, আমারটা নিয়ে আমি প্যান্ডেল করুম, নাইলে ফাল দুম। আপনার কইছে থাকলে দিন, নাইলে বাদ দিন, আমি জায়গা ফাইজলাম।
আচ্ছা আপা বসেন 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 বসেন।
ফাইজা ফাইজা আমি কইন না সব আমি মুডটা নষ্ট হয়ে গেছে।
আমি আমি আপনারে কই বুঝছেন, আমি মনে করেন যে আপনার আমি দেখতে ফুললে বুঝছি আপনি ভালো একটা কাস্টমার বুঝছেন নি, আপনি বিশ ত্রিশ বছর কম নেন না, কারণ আমার দোকানে সেরা একটা প্রিন্ট আছে বুঝছেন নি, আগুন আগুন মধু কিলো চলে, এটা দেখ আপনারে
দেয় না দেয় আজকাল ধরে কি আমার ভয় লাগছে না আপনি না অন্য দেয় শুনি না মিয়া।
ওই যে না পা বুঝছেন নি, এটা মনে করেন যে কালোর মধ্যে গোলাপি, আপনি কিনলে করে ডানা কাটা করে করে আলাদা থাকবো বুঝছেন না পা, বুঝছেন নি বুঝছেন নি, দেখেন আপনার আলাদা থাকবো।
মই না বাই ফুলাবান জায়গা দিতে না করে ফুলি ফুরি মতন লাগলে পাই ফুলাবান যাই তার ভাব যেটা আমি করি না, এটা আমার লগে মানাইবো এটা দেই না আপনি।
আরে বা আপা দেন আপনি আপনার গায়ের রং এরকম কেটকিটটা কালা দিছি আপনার কালা, কালার মধ্যে গোলাপি আপা যেরকম করা লাগবে।
আমরা তো কাপড় কিনতাম না, আমার কালা করছি মিয়া মিয়া ধরো মিয়া মিয়া কি তো আমি আমি কালা মিয়া, আমার পয়সা কতলা বিলা ফুলাবান ঘুরে আপনি মিয়া মিয়া না না আপনি দোকান কাপড় কিনতাম না, আপনি কত বড় সাহস আপনি আপনি ফুলাবান তো আমার পিছে সিরিয়াল লেগে থাকে মিয়া,
আরে আপা আপা বল না বল না আপা, আমি সত্যি কথা কই, আমি সত্যি কথা কই। আচ্ছা না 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 আপনি সুন্দর, আপনি সুন্দর, বন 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 আচ্ছা বন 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 না বন না আচ্ছা আপনি বন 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 আচ্ছা বন, হ্যাঁ আমি আশি টাকা করে দিব বন বন বন। আচ্ছা আপনি বন না, আমি আশি টাকা করে দিব, আশি টাকা করে দিব বন। আপনার টিয়া বের করেন। হ্যাঁ
মোটা নষ্ট হয়ে গেছেন মিয়া আপনি।
একটা লাইছে আপনি
পাইজামি মিয়া
টিয়া দে, খাবারটা আগে হাতে দিয়ে
মানে মানি ব্যাগটা কই আমার?
নিন বাবা, টিয়া দিন।
মানি ব্যাগটা কই?
আপনার মানে ব্যাগ আমি কই জানেন
মানি ব্যাগটা জানে কই আছে আল্লাহ জানে কি আসেনি কিছু দেখতে দেখতে আল্লাহ জানে। ভিক্ষা টিকা দিবার লাগে লাগছিলাম মন তো মানি ব্যাগ আড়াই লাইছি মিয়া, ভাই দিয়ে আবার পরে দিয়ে দাও মনে দিলাইন।
উনকি ভিক্ষাটা আমার দিয়েছ?
আরে মিয়া আমার তো টিয়া অভাব আছে, কাঠ কাঠওয়ালি টিয়া টিয়া আপনি কিতা গুণ কিতা না ওই যে টিপ দিয়ে সাপ দিলে যে রাং করে টিয়া। আরে মিয়া কিতা করতেছেন আপনি মিয়া?
দূর, আপনার তো কাস্টমার আমার দরকার নাই, বাইরে বাইরে, আপনার তো কাস্টমার আমার দরকার নাই, বাইরে বাইরে
এই মিয়া আপনি আমার সিলার দিতে গেলি আপনি মামলা দুম মিয়া। এই আমরা আমি দেখতাছি পুলিশ আমাদের রাখবেন পুলিশ।
বাইরে। শালের বেট মেজাজ চেরাক করলেন, ঘুরতে যেতে করতাম আইএসআই দোকান দাঁড়িয়ে করতাম, দোকান দাঁড়িয়ে করতাম না।